বিভিন্নভাবে আমরা ভ্রাতৃত্ববোধকে নষ্ট করে বসি। যেমন ধরেন, আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটেই বলি, তাহলে দেখা যাবে যে হয়তো আমাদের হানাফি আহলে হাদিস এটার একটা দ্বন্দ্ব রয়েছে। তো হানাফিরা বলছে যে আমাদের হানাফিরা হানাফিরা আমরা দিনী ভাই। এদিকে আহলে হাদিসরা বলছে যে আমরা যারা আহলে হাদিস আছি, সহি আকিদা অনুযায়ী চলি, সালাফি মানহাজের অনুসারী আমরা যারা, আমরা আমরা দিনী ভাই। এখানে হানাফি মুসলিমদেরকে তারা ছেড়ে দিল, ওদিকে হানাফিরা এই আহলে হাদিস মুসলিমদেরকে ছেড়ে দিল। ভ্রাতৃত্ব বন্ধনটা কিভাবে নষ্ট হচ্ছে দেখেন। শুধু তাই নয়, এবার হানাফিরা যারা আছে এরা আবার তাও একমত না, ভ্রাতৃত্ব বন্ধন তাদের মাঝেও থাকে না। তারা তখন বলছে যে আমরা দেওবন্দিরা দিনী ভাই, বেরলবিরা আমাদের আমাদের মতের বিপক্ষে, তারা আমাদের দিনী ভাই নয়। এদিকে বেরলবিরা আবার বলছে যে আমরা বেরলবিরা বেরলবিরা দিনী ভাই। এদিকে যখন আবার তাবলিগ জামাতে যারা আছে তারা বলছে যে আমরা যারা তাবলিগ জামাতে আছি আমাদের আমরা হচ্ছে আমরা দিনী ভাই, এখানে অন্য যারা তাবলিগ জামাতের সাথে জড়িত নাই তারা আমাদের দিনী ভাই নয়। এজন্য দিনী ভাই হিসাবে তারা সেই সংকুচিত করেছে সেই ইসলামী ভ্রাতৃত্বকে। শুধু তাই নয়, তাবলিগেরা যে সবাই আবার দিনী ভাই হয়ে থাকবে তা না। এবার যারা সাদপন্থী তারা বলছে যে আমরা যারা আওয়াম আমরা মূলের ওপরে আছি, যেহেতু যেহেতু জাকারিয়া খান দৌলবীর ভাতিজা সাদ খান দৌলবী, তার মূলের ওপরে আমরা আছি, আমরা হচ্ছি সাদপন্থী যারা, আমরা হচ্ছি দিনী ভাই। জুবাইর পন্থী যারা তারা নয়। এবার জুবাইর পন্থীরা বলছে আমরা তো ওলামা গ্রুপ, আমরা তো দিন বেশি বুঝি, আমরা হচ্ছি জুবাইর পন্থীরা, আমরা দিনী ভাই, এই সাদপন্থীরা আমাদের কেউ না। এভাবে আমরা চূর্ণ বিচূর্ণ করেছি ইসলামী ভ্রাতৃত্বকে। শুধু তাদের দিয়ে হবে না। এবার দেখেন যারা আহলে হাদিস তারা এতক্ষণ বলছে না দিনী ভাই দিনী ভাই, কিন্তু এদের মাঝেও আবার দেখবেন যে যারা দেখ যে এদের মধ্যে দেখা যাচ্ছে যে এদের মধ্যেও ভাগ রয়েছে, যে কথা আমরা না বললেই পারি। তারা বলে যে আমরা যারা এই সংঘের মধ্যে আছি আমরা দিনী ভাই। ওরা বলে যে আমরা যে আমরা জমার মধ্যে আছি আমরা দিনী ভাই। এইভাবে করতে লাগে। আবার জমা জমার মধ্যে যারা জমিয়তের মধ্যে আছে তারা বলছে যে যারা ওই শাখা কিছু মাসআলা নিয়ে তাদের মাঝে একটু দ্বন্দ্ব করেছে, তাদেরকে বলছে যে না, আমাদের দলের সাথে তারা নাই, তারা যেহেতু দশলা আহলে হাদিস। এবার দশলা আহলে হাদিস তারা নিজেরা তো দশলা আহলে হাদিস স্বীকার করে না, তারা বলে যে আমরাই তো ভালো কাজটাই করি, আমরাই সঠিকের উপর আছি, যারা করে না তাদের সাথে আমরা নাই, আমরা যারা যারা করি তারা হচ্ছে দিনী ভাই। এইভাবে দিনী ভাইয়ের একটা একবারে খণ্ড বিখণ্ডিত করেছে মুসলিম সোসাইটিকে। এর মধ্যে আরও অনেকগুলো আছে যে যারা আহলে হাদিস জামাত, তারা তারা আমাদের সাথে নাই, তারা আমাদের দিনী ভাই নয়, তারা তখন বলছে আমরা দিনী ভাই। আবার যারা এখন যারা যারা হয়তো আহলে হাদিস কিন্তু আরা তারা আবার একটা সালাফ সালাফি অ্যাসোসিয়েশন নামে এই করেছে, তাদের বিরুদ্ধে আমরা বকাবকি শুরু করেছি যে তারা আমাদের থেকে বিচ্ছিন্ন, তারা আমাদের দিনী ভাই নয়। এইভাবে দিনী ভাইকে ভাগ করতে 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 আমরা মুসলিমের ইসলামী ভ্রাতৃত্ববোধকে খণ্ড বিখণ্ড করে ফেলেছি, যেটা যেটার ভিত্তিতে মুসলিম নির্ধারণ হয় না। আমরা যে এই শাখা মশলা নিয়ে মুসলিমকে ভাগ করে ফেলেছি, আপনি আগে অমুসলিম প্রমাণ করুন, আগে আপনি অমুসলিম ফতোয়া দেন, তারপরে বলেন যে তারা আমার দিনী ভাই নয়। মুসলিম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সল্লা সলাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা জাবিহাতানা ফাহুয়া মুসলিম। যে আমাদের মতো করে সলাৎ পড়লো, আমরা সলাৎ পড়ছি, তারাও সলাৎ পড়ছে, আমাদের কেবলাকে কেবলা হিসেবে গ্রহণ করলো, আমরা যে কেবলার দিকে মুখ করে সলাৎ পড়ছি তারাও সেই কেবলার দিকে মুখ করে সলাৎ পড়ছে, আমরা আমাদের জবাই করা তারা খাই, তাহলে বুঝতে হবে সে মুসলিম। এইভাবে মুসলিমের পরিচয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আর মুসলিমের পরিচয় যাদেরকে দিয়েছেন তাদের ব্যাপারেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলিম আর এক মুসলমানের ভাই। তাহলে আপনি বলছেন যে না, দিনী ভাই আমার এই এটি শুধুমাত্র এই গণ্ডির মধ্যে যেটি আছে সেটি দিনী ভাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই দেওয়া নীতি, মুসলিমের যে ঐক্য, সেটাকে ভেঙেছি তো আমরাই। আমরা যারা যত ভাঙছি তারাই তত এই আয়াতের সরাসরি করছি যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আমরা একদিকে সেইগুলোকে চূর্ণ বিচূর্ণ করছি, আবার একদিকে আমরা বুলি তুলছি যে রব্বি ওয়া আতাসিমু বিহাবলিল্লাহ, যে আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়েও না। এমনই তো হচ্ছে, আমরাও যদি কয়েকজন একদিকে হয়ে যাই, আবার আমরা এসে কথাই বলবো। এটা দিয়ে তো ইসলামী ভ্রাতৃত্ব যেটা আখাওয়াতুল ইসলামিয়া, সেটা কোনোদিন হতে পারে না।